প্রাণঘাতী ক্যান্সারে আক্রান্ত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এমতাবস্থায় তার নেই কোন রাজনৈতিক আকাঙ্ক্ষা যতদিন বেঁচে থাকবেন রাজনীতি ছেড়ে পরকালের পাথেও জোগাড় করতে চান তিনি শেখ হাসিনার স্বাক্ষর করা এমনই একটি বিবৃতি সামাজিক মাধ্যমে ঘুরছে গত 29 জানুয়ারি অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে নিজেদের অফিশিয়াল ফেসবুক পেজ থেকে রাজনৈতিক কর্মসূচী ঘোষণা করে আওয়ামী লীগ ঘোষিত কর্মসূচী অনুযায়ী 5 ফেব্রুয়ারি থেকে 5 ফেব্রুয়ারি লিফলেট বা প্রচারপত্র বিলি 6 ফেব্রুয়ারি প্রতিবাদ মিছিল ও সমাবেশ 10 ফেব্রুয়ারি বিক্ষোভ মিছিল সমাবেশ 16 ফেব্রুয়ারি অবরোধ কর্মসূচি এবং 18 ফেব্রুয়ারি দেশব্যাপী সকাল সন্ধ্যা সর্বাত্মক হরতাল করবে দলটি এছাড়া ছাত্রলিক সভাপতি ও সেক্রেটারি সই করা সেই বিজ্ঞপ্তিতে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবে উল্লেখ করা হয় প্রতি শেখ হাসিনার এর বিবৃতি দাবি করে ফেব্রুয়ারিতে হরতাল আন্দোলন বিষয়ক জরুরি বিজ্ঞপ্তি শীর্ষক শিরোনামে একটি বিবৃতির ছবি সামাজিক মাধ্যমে ঘুরছে বিবৃতিতে বলা হয় প্রিয় দেশবাসী আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আমি শারীরিকভাবে অত্যন্ত অসুস্থ প্রাণঘাতী ক্যান্সার আমাকে তিলে তিলে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে আমি আজ স্পষ্ট জানাচ্ছি যে বাংলাদেশ আওয়ামী লীগের ফেসবুক পেজ হ্যাক করে বিএনপি জামায়াতের লোকেরা বিভিন্ন উস্কানিমূলক প্রবাকাণ্ডা ছড়িয়ে আওয়ামী লীগের শান্তিপ্রিয় নেতাকর্মীদেরকে হরতাল অবরোধ সহ ও কর্মসূচির দিকে চালিত করছে আমি বারবার বলেছি আমি এখন শান্তি চাই পরকালের পাথেও জোগাড় করতে চাই আমি দ্বার্থহীন ভাষায় বলতে চাই আমি এখনও বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী এবং আমি এসব সন্ত্রাস ও জ্বালা পড়া কর্মসূচির সাথে আমার বা আমার দলের কোনো সম্পর্ক নেই সকল দুর্বৃত্ত আগুন সন্ত্রাসীদের বিরুদ্ধে গণপ্রতিরোধ গড়ে তুলুন এবং তাদের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে তুলে দিন জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ চিরজীবী হোক রিউমার স্ক্যানার বলছে বিবৃতির ছবিতে ভারতের জাতীয় প্রতীক হিন্দি ও বাংলার সংমিশ্রণ শেখ হাসিনার নাম হিন্দি ও ইংরেজিতে থাকার মতো অসঙ্গতি দেখা যায় শেখ হাসিনা কোনো বিবৃতি দিলে স্বাভাবিকভাবে তাতে সব তথ্য থাকার কথা নয় এছাড়া বিবৃতিতে বাংলাদেশ আওয়ামী লীগের ফেসবুক পেজ হ্যাক করার দাবি করা হলেও এমন কোনো গণমাধ্যম বা আওয়ামী লীগের নির্ভরযোগ্য সূত্র থেকে কোনো তথ্য পাওয়া যায়নি